নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রকৃতি যেমন সেজে উঠেছে বসন্তের রঙে, ঠিক তেমনই এম বাজারও সেজে উঠেছে বসন্তের আঙিনায়। এই উইকেন্ডে চলে গেছিলাম এম বাজার নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটার জন্য। আমি, মা, বাবা এবং কর্তামশাই একসঙ্গে। জানেন, এটি রায়গঞ্জে অবস্থিত। স্টেশন থেকে মাত্র দু মিনিটে হাঁটা পথে এই এম বাজারটি। এখানে কালেকশন কিন্তু সত্যিই ভালো। ফার্স্ট ফ্লোরটা মূলত ম্যান কালেকশন এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সাজানো। এখান থেকে বেরিয়ে গেছিলাম রায়গঞ্জে অন্যতম একটি জনপ্রিয় দোকান আজকাল। সেখানে গিয়ে আমি আর মা কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম। এনাদের কালেকশনও ভীষণ ভালো লাগলো। এক পাশে শাড়ি, তার ঠিক অপোজিটে আছে ব্লাউজ। এক ছাদের নিচে সব কিছু। শাড়ি পছন্দের শেষে বিলিং কাউন্টারে গিয়ে ক্যাশটা পে করে দিচ্ছি। তারপর আমরা চলে গেলাম আমাদের গন্তব্যের দিকে। আজ তাহলে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।